আজ আমি আপনাদের সাথে এমন কিছু কথা বলতে এসেছি যা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি কি কখনো নিজেকে একা অনুভব করেছেন? মনে হয়েছে আপনি প্রাণপণে দৌড়াচ্ছেন, কিন্তু কোথাও পৌঁছাতে পারছেন না? মনে হয়েছে আপনার চারপাশের সবাই এগিয়ে যাচ্ছে আর আপনি শুধু এক জায়গায় দাঁড়িয়ে আছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই কথাগুলো আপনার জন্য। কারণ আমি আপনাকে বলতে চাই, আপনার জন্য এক বিশাল স্বপ্ন অপেক্ষা করছে। হ্যাঁ, আপনার জন্য একটা স্বপ্ন যা আপনার নিজের কল্পনার চেয়েও অনেক বড়। একটা জীবন যা শুধু টিকে থাকার জন্য নয়, বরং ফুটে ওঠার জন্য। সেই স্বপ্ন শুধু আপনার তাতে পা ফেলার অপেক্ষায় আছে। আমরা প্রায়ই ভাবি, আমাদের জীবনে যা নেই তা পেলেই হয়তো আমরা সুখী হব। আমরা অন্যের সাফল্য দেখি, অন্যের জীবনযাপন দেখি আর ভাবি, ইস, আমার জীবনটা যদি ওরকম হতো। সোশ্যাল মিডিয়ার এই যুগে আমরা প্রতিনিয়ত অন্যের জীবনের ঝলমলে অধ্যায়গুলো দেখি আর নিজের সাধারণ মুহূর্তগুলোকে তুচ্ছ মনে করি। কিন্তু আজ আমি আপনাকে একটা সত্যি কথা বলতে চাই। আপনি যা কিছু বিলিয়ে দেন, যা কিছু এই মহাবিশ্বে পাঠান, সেটাই আপনার কাছে বহুগুণে ফিরে আসে। এটা প্রকৃতির নিয়ম, শব্দের প্রতিধ্বনির মতো। আপনি পাহাড়ে দাঁড়িয়ে চিৎকার করলে সেই শব্দই আপনার কাছে ফিরে আসে। ঠিক তেমনি আপনার চিন্তা, আপনার কর্ম, আপনার উদ্দেশ্য সব কিছুই আপনার জীবনে প্রতিধ্বনিত হয়। যখন আমি প্রথমেই সত্যটি উপলব্ধি করেছিলাম, আমার জীবনটা বদলে গিয়েছিল। আমি বুঝতে পেরেছিলাম, আমি বাইরে যা খুঁজছি তার উৎস আমার ভেতরেই। আমি যা দিচ্ছি তাই পাচ্ছি। তাই আমি নিজেকে প্রশ্ন করলাম, আমি কি দিচ্ছি? আমার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য খুব সাধারণ একটা শব্দ, তাই না? কিন্তু এর শক্তি অসাধারণ। আপনার প্রতিটি কাজের পেছনে একটা উদ্দেশ্য থাকে। আপনি কেন সকালে ঘুম থেকে ওঠেন? কেন কাজ করেন? কেন সম্পর্ক টিকিয়ে রাখেন? ধরুন দুজন ব্যক্তি একই কাজ করছে। একজন করছে শুধু মাস শেষে বেতন পাওয়ার জন্য, আর অন্যজন করছে কারণ সে তার কাজকে ভালোবাসে, সে তার কাজের মাধ্যমে মানুষের জীবনে পরিবর্তন আনতে চায়। বাইরে থেকে দেখলে মনে হবে দুজনই একই কাজ করছে, কিন্তু তাদের ভেতরের শক্তি, তাদের উদ্দেশ্য সম্পূর্ণ আলাদা। আর এই উদ্দেশ্যই তাদের পরিণাম নির্ধারণ করে দেয়। যার উদ্দেশ্য মহৎ, যার কাজে ভালোবাসা আছে, তার পথ হয়তো কঠিন হতে পারে, কিন্তু সে কোনোদিন হারবে না, কারণ তার ভেতরের শক্তি তাকে সব সময় এগিয়ে নিয়ে যাবে। আমি আমার জীবনে এটা প্রয়োগ করেছি। একটা সময় ছিল যখন আমার শোতে আমি শুধু উত্তেজনার বিতর্ক নিয়ে আসতাম, কিন্তু যখন আমি উদ্দেশ্যের শক্তি বুঝতে পারলাম, আমি আমার প্রযোজকদের বললাম, আজ থেকে আমরা এমন কিছু করব যা মানুষের জীবনকে উন্নত করবে, তাদের মনে আশা জাগাবে, তাদের উৎসাহিত করবে। আর সেই একটা সিদ্ধান্ত আমার জীবনকে নতুন পথে চালিত করেছিল। কারণ আমি বুঝেছিলাম, আমার উদ্দেশ্য যদি মহৎ হয়, তবে মহাবিশ্ব আমার পাশে থাকবে। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনার উদ্দেশ্য কি? আপনি কি শুধু বেঁচে থাকার জন্য বাঁচছেন, নাকি কোনো মহৎ উদ্দেশ্য নিয়ে বেঁচে আছেন?
আপনার প্রতিটি কাজের পেছনে ভালোবাসা আর সততা রাখুন। দেখবেন আপনার চারপাশের সব কিছু বদলাতে শুরু করেছে। আমরা অনেকেই নিজের স্বপ্ন খুঁজে পাই না, কারণ আমরা ভুল জায়গায় খুঁজি। আমরা অন্যের জীবনে নিজের প্রতিচ্ছবি খুঁজি। আমরা ভাবি অমুকের মতো হতে পারলেই জীবন সার্থক। কিন্তু আপনি এটা ভুলে যান যে আপনার জন্ম হয়েছে অনন্য হয়ে ওঠার জন্য, অন্য কারোর নকল হওয়ার জন্য নয়। আপনার ক্ষমতা আপনার নিজের এলাকায়। আপনি অন্য কারোর জীবনে গিয়ে নিজের শক্তি খুঁজে পাবেন না। আপনার শক্তি আপনার ভেতরে, আপনার নিজস্ব পথে। তাই অন্যের সাথে নিজের তুলনা করা বন্ধ করুন। বরং চোখ বন্ধ করে সৃষ্টিকর্তার কাছে প্রশ্ন করুন, আমার জন্য তোমার স্বপ্নটা কি? তুমি আমাকে কোন পথে চালিত করতে চাও? বিশ্বাস করুন, যখন আপনি নিজের ছোট ছোট ইচ্ছাকে সরিয়ে রেখে সেই বিশাল পরিকল্পনার কাছে নিজেকে সঁপে দেবেন, তখন আপনি আসল পথ খুঁজে পাবেন। সেই পথ হয়তো আপনার ভাবনার চেয়েও সুন্দর, আপনার কল্পনার চেয়েও বিশাল।
কিভাবে সেই পথ খুঁজে পাবেন? শান্ত হন, প্রকৃতির কাছে যান, নিজের সাথে সময় কাটান। যখন আপনার মন শান্ত হবে, তখন আপনি আপনার ভেতরের কণ্ঠ শুনতে পাবেন। সেই কণ্ঠই আপনাকে বলে দেবে আপনার আসল স্বপ্ন কি। আপনার জীবনটা অনেক বড়, অনেক বিশাল। একে ছোট ছোট চাওয়া পাওয়ার মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। সেই বিশাল স্বপ্নে পা রাখুন যা আপনার জন্য অপেক্ষা করছে। আমি জানি এই পথটা সহজ নয়। যখনই আপনি নতুন কিছু করতে চাইবেন, বড় স্বপ্ন দেখতে চাইবেন, তখনই আসবে বাধা, আসবে সংগ্রাম। আপনার ভেতরের ভয় আপনাকে বলবে তুমি পারবে না। চারপাশের মানুষ আপনাকে বলবে এটা অসম্ভব। আমি যখন আমার নিজের টেলিভিশন নেটওয়ার্ক শুরু করার স্বপ্ন দেখেছিলাম, সবাই আমাকে বলেছিল এটা সম্ভব নয়। শুরুতে আমি অনেক সংঘর্ষ করেছি। এমন সময়ও গেছে যখন আমি জানতাম না আমি কি করছি। মনে হয়েছিল আমি হেরে যাচ্ছি। আমার শোয়ের দর্শকরা আমার সাথে ছিল না। আমার ভুলগুলো সারা পৃথিবীর মানুষ দেখছিল। কিন্তু আমি হার মানিনি, কারণ আমার উদ্দেশ্য সৎ ছিল। আমি জানতাম আমি মানুষের জীবনে ভালো কিছু আনতে চাই, আর সেই বিশ্বাসই আমাকে শক্তি জুগিয়েছে। আপনার জীবনেও যখন সংগ্রাম আসবে, যখন মনে হবে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, তখন মনে রাখবেন, সংগ্রাম হলো সাফল্যের প্রথম ধাপ। বীজকে মাটি ফুঁড়ে বের হতে সংগ্রাম করতে হয়, তবে সে বিশাল বৃক্ষে পরিণত হতে পারে। আপনার সংগ্রামই আপনাকে শক্তিশালী করে তুলবে। প্রশ্নটা হলো, আপনি কি প্রতিরোধ করছেন? কোন ভয়ে আপনাকে আটকে রেখেছে? ব্যর্থতার ভয়ে নাকি সফলতার ভয়? অনেক সময় আমরা সফল হতেও ভয় পাই, কারণ আমরা ভাবি আমরা এর যোগ্য নই। এই সব প্রতিরোধকে ভেঙে ফেলুন। নিজেকে বলুন, আমি যোগ্য, আমি শক্তিশালী, আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য জন্মেছি। বন্ধুরা, জীবন একটাই, একে আফসোস করে কাটানোর জন্য নষ্ট করবেন না। অন্যের মতো হওয়ার চেষ্টা করে নিজের পরিচয় হারাবেন না। আপনার ভেতরে যে শক্তি আছে তা অসীম, আপনার সম্ভাবনা অফুরন্ত। যা আপনাকে সৃষ্টি করেছে সেই ঐশ্বরিক শক্তি চায় আপনি জানুন আপনি কতটা বিশেষ, কতটা অসাধারণ।
তাই আজ থেকে, এই মুহূর্ত থেকে প্রশ্নটা বদলে দিন। আমি কি পাব এটা না ভেবে বলুন, আমি কি দিতে পারি? আমার স্বপ্ন কি এটা না ভেবে বলুন, আমার জন্য সৃষ্টিকর্তার স্বপ্ন কি? যখন আপনি সেই বিশাল স্বপ্নের কাছে নিজেকে সঁপে দেবেন, তখন দেখবেন আপনার জীবনটা ফুলে ফলে ভরে উঠবে। হিতোপদেশে বলা আছে, যারা তাদের সম্পদে বিশ্বাস করে তারা পতিত হবে, কিন্তু ধার্মিকরা একটি সবুজ পাতার মতো সতেজ হয়ে উঠবে এবং বিকশিত হবে। আপনিও সেই সবুজ পাতার মতো হয়ে উঠুন। নিজের ওপর বিশ্বাস রাখুন, নিজের উদ্দেশ্যের ওপর বিশ্বাস রাখুন, আর সেই পথে এগিয়ে যান যা আপনার জন্য তৈরি করা হয়েছে। আপনার স্বপ্ন আপনার জন্য অপেক্ষা করছে। এগিয়ে যান। ধন্যবাদ।